তো ভাই সাহেব ধান মারতে আসছিলাম, আর এদিকে দেখো বৃষ্টি হচ্ছে হালকা পাতলা, এই যে ভিজে গেছে, যে প্যানও ভিজে গেছে আমার। এদিকে লোকজন ধান গোছাচ্ছে। আজকে যে দিনটা কি হবে কে জানে। এদিকেও দেখো ধান গোছাচ্ছে, আর এদিকে এখনো বৃষ্টি পড়ছেই, এই যে দেখো পুরো ঢুকে গেছে। তো ভাই দেখো অবস্থা বৃষ্টিতে, এখনো ভাই বৃষ্টি পড়ছে, এই দেখো এখনো বৃষ্টি পড়ছেই। এই এই দেখো এদিকে মারা হলো এই ডিবিটা। এখন এই যে সামনের এই ডিবিটা মারবো, এটা মারা হয়ে গেলে যে এখানে দুটো ডিবি আছে, এই যে এটা মারবো। এই দেখো ভাই হুড়ে জল জমে আছে, হুড়ের কাপড়ে বৃষ্টি পড়ছে এখনো, বোঝা যাচ্ছে। দেখো সব সেই লেভেলের অবস্থা। এদিকে বৃষ্টি পড়ছে, এদিকে থ্রেসার, এদিকে পাবলিক, এদিকে ধান, এদিকে ধান, উপরের দিকে ধান, সব দিকে ধান, আর এদিকে বৃষ্টি পড়ছে। বাহ, সেই লেভেলের মজা। এই দেখতে পাচ্ছ ভিজে শেষ। এই যে ভাই সাহেব এই ঢিবিটাতে এখন ভিড়াবো, এই ঢিবিটা মারবো, আর এদিকে ভিজে গেলাম সব, যে হুড়ের জল পড়ছে এদিকে, কি বলবো, সব দিকে মুশকিল। এই দেখো বৃষ্টির মধ্যে কি করতে যে আসছে আজকে মাঠে। এই যে দেখো সব আসছে। এই যে রাস্তা সব লিক ফাটানো, এই একটা, এই একটা, এই এখানে একটা আছে, এই যে একটা মেন, এইটা এখন ফাটানো হলো।
অবস্থা শেষ মাঠের। তো ভাই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে সব দেখো ধান মারছে। এখানে ধান মারা প্রায় কমপ্লিট, অল্প কিছু আছে। এখন দেখি কোথায় যাই, এইদিকে যাওয়ার টার্গেট নদীর ধারে, তো যাবো ওইদিকে, আগে লিক ফাটাতে হবে। তো দেখি, আর আকাশটা মেঘলা মেঘলা, এখনো বৃষ্টি পড়ছেই হালকা পাতলা। এই ঠেসার এখানে খুলে রাখলাম, এই যে খালি গাড়ি। এই দেখো জামা প্যান্ট, জামা প্যান্ট, এই যে প্যান্ট ট্যান্ট সব ভিজে গেছে, জামা ভিজে গেছে, গামছাটাও ভিজে গেছে, সব খুলে রেখে দিছি। আর এখন একটু লিক বানাবো, দেখি লিক বানাতে পারি না গাড়ি, কি বলবো আর, গাড়িটা যেন না ফাঁসে, কাদা প্রচুর। দেখি চলো যাই। বা খালি গাড়ি তো উঠে গেল, কিন্তু এখন ঠেসার নিয়ে ওঠা যাবে কি যাবে না সেটা দেখতে হবে। তো দেখি কি হচ্ছে। খালি গাড়ি তো আরামসে উঠে গেল, ঠেসারের বক্তব্যটা কি আছে দেখি। একটু লিকটা ভালো করে বানাই, তোমাদের পরে দেখাচ্ছি লিক বানিয়ে। হালকা পাতলা লিক বানালাম, এই দেখো একটা সাপের বাচ্চা বেরোলো, এই যে দেখো সাপের বাচ্চাটা। তো দেখি এখন সামনেরটা একটু মোটামুটি করে করতে হবে, যাতে ঠেসার নিয়ে ভালোভাবে ওঠা যায় নামা যায়। দেখি কি হচ্ছে। তো ভাই লিকও ফাটানো কমপ্লিট, এই যে ঠেসারও লাগাই নিলাম, দেখতে পাচ্ছ। তো দেখি এখন পার করতে পারি কিনা ওই পারে। এই যে দেখো লিক, জয় বাবা বিশ্বকর্মা। এই যে লিক দেখো, হ্যাঁ এদিকে তো নেমে গেল, এখন এইদিকে দেখি কি হচ্ছে।
এদিকেও ভাই উঠে গেছে, নতুন লিক ফাটালাম, তারপর উঠে গেছে গাড়ি। এই তো এদিকে মারবো এগুলো। ওই যে তারপরে এখানে যে পাইপ লাইন দেখা যাচ্ছে, এখানে আছে, ওখানে মারবো। ওটা অন্ধকার অন্ধকার ছিল, মেঘ ছিল, গাড়িটা বন্ধ করি আগে। তখন আকাশটা ক্লিয়ার হয়ে গেছে, দেখতে ভালোই লাগছে মোটামুটি। এই সাইডটা দেখো, এই যে গাড়ির অবস্থা আর আমার অবস্থা, প্যান্ট ট্যান্ট ছিঁড়ে একাকার। হালকা পাতলা পড়ছে, দু এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে এখনো। তো দেখি, ওই যে দেখো এই দিক থেকে দেখাই যাচ্ছে যত সম্ভব, জুম করে দেখাই। এই যে দেখো, ওই যে এখানে একজন লোক আছে, এই যে ধান সরাচ্ছে যত সম্ভব, ওইখানেই যাব ধান মারতে। এই যে পাইপ লাইনগুলো দেখা যাচ্ছে, এই যে তিন চারটা, ওইখানেই যাব নদীর ধারে। আর নদীতে কতটা জল বেড়েছে সেটাও দেখাচ্ছে। আর এই যে দেখো আমাদের মেন ব্রিজ, বামনগোলা ব্রিজ। আর ভিডিওটাকে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও, আর তোমাদের ওদিকে নদীতে কেমন জল বেড়েছে সেটাও একটু কমেন্ট করে জানিও। আমি একটু দেখাচ্ছি একটু পরে তোমাদেরকে কতটা জল বেড়েছে, প্রচুর জল হয়ে গেছে নদীতে। তো তো ভাই দিনভর সকাল থেকে বৃষ্টি হওয়ার পরে দেখো আকাশটা এখন ক্লিয়ার হয়েছে, আর কত সুন্দর লাগছে দেখতে। এই দেখছো আকাশটা, এই ধানগুলো গোছাচ্ছে, এটা মারবো। আকাশটা কত সুন্দর লাগছে একদম। আর এই যে এটা দিয়ে গাড়ি নিয়ে আসলাম, এই যে দেখো ধান কিছুটা কেটে রাস্তাও করা হলো এই যে। আর ওই যে সেই ধানের ঢিপিগুলো যেখানে যেটা দিয়ে লিক বানিয়ে উঠালাম, এই তো এই সোজা দিয়ে লিক করে উঠালাম। এই যে ঢিপি, এই ঢিপি কালকে মারবো, আজকে এই অবধি মেরেই শেষ। আর যদি খোঁজ হয় তো মারবো, নাহলে বাড়ি চলে যাবো। আর এই যে দেখো এক ঢিপি, এগুলো মারবো দেখি কালকে যদি হয়। আর এই যে দেখো তোমাদের বলছিলাম যে নদীর জল হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ নদী, ওই যে ওই পার নিচে নেমে দেখাচ্ছে তোমাদেরকে। এই আর এই যে ঠেসারের অবস্থা দেখো, এই যে কাদা কাদা, এই যে নিচের এখানে যে চ্যাসিসের যে পাত্তিটা আছে দেখো একদম কাদাতে কি লোড। আর হচ্ছে নদী, এই যে দেখো, এই যে কোথায় জলটা, এই আবার বৃষ্টি পড়ছে হালকা পাতলা, এই দেখো বোঝা যাচ্ছে এত সম্ভব, এই দেখো বৃষ্টি পড়ছে। আর নদীর ওই সাইডটাতেও পুরো ধান আছে, হালকা পাতলা কিছু লোক কেটেছে, পুরোটাই ধানে ভরা। এদিকের উপর উপর দিয়ে যে কিছুটা দেখো, এটা ধান কাটা হয়নি, নিচে দিয়ে কাটা হয়েছে। আবার এই সাইডটাতে আবার অনেকটা ধান আছে, এই যে দেখো বোঝাই যাচ্ছে হালকা, এই সাইডটা নিচের দিকেও ধান আছে। তো দেখি এটা মারি, আর মেরে যদি এটার পরে যদি আরও মারা থাকে তো সেটাও জানাবো, আর যদি মারা না থাকে তাহলে বাড়ি চলে যাব। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও, আর চ্যানেলটিকে বেশি করে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওগুলি বেশি বেশি করে শেয়ার করো। আর তোমাদের ওইদিকে কোন নদী আছে আর নদীতে জল কতটা হয়েছে সেটা একটু জানিও। আমাদের তো এই যে দেখতে পাচ্ছ একদম লাইভ কতটা জল হয়ে গেছে, আর জোরের পর এক দেড় মানুষ হলেই পাড় ডুবে যাবে। এই যে দেখতে পাচ্ছ এইটুকু বাকি আছে জল। দেখায় তোমাদের, দেখো ভিজা ধান মেরে মেরে কি হয়েছে, এই যে এগুলো সব কিন্তু ধানের নোংরা, এই যে সব ভিজা। যে এইখানে দেখো ধান, ধান নেই, সব চিটা পাতান, সব ভিজা দেখে সব লেগে আছে। এই যে এখানে দেখো কেমন হয়ে আছে, এই যে এই সব ধানের নোংরা, এগুলা সব ভিজা। দু আজকে যে ধান যতটা ধান মারলাম সবই একদম জল ঝরছিল ধান দিয়ে। এই যে দেখো নিচেও দেখো, এই যে সব, এই যে একদম চর পড়ে আছে, বালি যেরকম চর পড়ে সেরকম চর পড়ে আছে। আর কাদাতে কি অবস্থা, পুরো গাড়ি ঠেসার, তারপর ইঞ্জিন সব যে দেখতে পাচ্ছ। ভিতরটা দেখি কি হয়ে আছে, টিন আছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এই যে টিন, এই টিন মেপে আমরা গাড়ির যে জিন বলো ধান বলো যেটা পাই সেটা টিন মেপে নিই। এই যে ভিতরের অবস্থা দেখো, ভিতরেও ভিজার জন্য নোংরা জমে আছে, আবার একদম চকাচক হয়ে আছে। ওই এই সাইডগুলো দেখো একদম চকচক করছে, ভিজা ধান মারা হয়েছে দেখে। আর এই সাইডটা দেখো নোংরা। তো চলো দেখি এই ধানটা কতক্ষণে মারা হচ্ছে, কখন শুরু করছি সেটা জানাচ্ছি, এই ভিডিওতে থেকো তোমরা। দেখতে পাচ্ছ গাড়ি এই যে, আর হচ্ছে এই যে এটা কিছুটা ধান ছিল একটা জমি, যেটা রাস্তার মধ্যে পড়ছিল বলতে গেলে, গাড়ি নিয়ে যাওয়া যাবো যেখান দিয়ে সেখানে পড়ছিল, ওটা কাটা হলো। আর এই যে দেখো রাস্তা, এটা দিয়ে নিয়ে আসা হলো গাড়ি। উঁচু উঁচু সব একদম কেটে করে শেষ করে দিয়েছি।
এই যে দেখো, আর আকাশটা মোটামুটি খুব ভালো লাগছে দেখতে। এই যে দেখো, এই জমিটাতে ধান ছিল, ধান ছিল মানে আছে, এটাতে গাড়ি নেওয়া হয়েছে দেখে এটা একটু ক্লিয়ার করে দেওয়া হয়েছে। আর এই যে দেখো রাস্তার অবস্থা, এটা দিয়ে এই ধানের ওই পাশ দিয়ে পাশ দিয়ে ওই যে ওইটাতে লিপ ফাটে যেটা দিয়ে উঠলাম, সব এটা দিয়ে আসা হলো। আর এই যে দেখতে পাচ্ছ, যাওয়ার সময় এটুকু ভেঙে পড়ে যাবে, কারণ নামার সময় ঠেসারে লেগে যাবে, সামনে ঠেসারে চেঁচেছে আর পুরোটা ভেঙে যাবে। ওইদিকেও ভাঙতে ভাঙতে আসছে, কি করবো, গাড়ি নিয়ে আসতে হলে ভাঙতে যাবে, কিচ্ছু করার নেই। তো ভাই এখানে ধান মারা চালু করে দিয়েছে। এই যে দেখো, বেশি নাই, অল্প কিছুটা ধানই আছে, এই যে যতটা দেখছো এতটুকুই। আর ওইদিকে হয়তো কিছুটা দু চার বোঝা পাঁচ বোঝা যাই হোক কিছুটা আছে, এ নিয়ে আসছে দুজন। বেশি ধান নাই আর, এটুকু ধান আছে, এটুকু মারা হয়ে গেলে আজকের মতন সমাপ্ত। তারপরে কালকে কোথায় মারছি না মারছি সেটাও দেখাবো কালকে যত সম্ভব। এই যে নেটে জড়ো করা আছে এক ঢিপি, আর এইদিকে আলে এই যে রাখা আছে, এগুলো হয়তো মারবো যত সম্ভব। তারপর তোমার হচ্ছে দেখালামই তো এর আগে, এই যে এক ঢিপি, এই যে এক ঢিপি, এগুলো কালকে মারবো। তো দেখি এটা মারা হয়ে গেলে কতক্ষণে মারা হচ্ছে দেখি, মারা হয়ে গেলে জানাচ্ছি তোমাদেরকে। তো ভাই এখানে ধান মারা কমপ্লিট, এই অল্প আটে আছে, তাহলে হয়ে যাবে এখানে ধান মারা। দেখো সকাল থেকে বৃষ্টি দিন ভরে, এখন দেখো এখন রোদ বেরাইছে, এই দেখো দেখছো, সকাল গোটা সকাল থেকে বৃষ্টি, আর এই যে এখন রোদ বেরালো। এখন বাজে তোমার হচ্ছে সাড়ে পাঁচটা, এখন রোদ বেরাচ্ছে। এই রোদটা সকাল থেকে হলে তাও কম বেশি সবারই ভালো হতো। এগুলো সব ধান ছিল শুকনা ধান, যেগুলো মারলাম শুকনা ধান সব গেছে ভিজে। আর আমার এখানে ধান মারা প্রায় কমপ্লিট। এখন খালি গাড়ির জিনটা নিব আর গাড়িটা ওইদিকে রেখে বাড়ি চলে যাবো।
তো ভাই আজকের মতন ধান মারা কমপ্লিট। আমি বেরাই গেছে গাড়ি নিয়ে। ওই যে এখানে ধান মারলাম, দেখো ওই যে লোকগুলো দাঁড়ায় আছে, এই যে গাড়ি, আর এই যে আমার এই যে এক বস্তা ধান, এই যে এক বস্তা ধান, এই যে এক বস্তা ধান, তোমার দু বস্তা ধান পাইছি, এই যে দু বস্তা ধান, আর এই যে গাড়ি, আর এই যে সব লোকজন। এখন গাড়ি নিয়ে সামনে রেখে দেবো, রেখে রেখে দিয়ে বাড়ি চলে যাবো। আজকের মতন এখানেই সমাপ্ত। এই যে এই ঢিপির এখানে গাড়িটা রেখে দিয়ে চলে যাবো বাড়ি। এই যে উঁচা উঁচা আল গাড়ির রাস্তা বানাচ্ছে দেখো, এই দেখো কতটা ভাঙলো, দেখাচ্ছি দেখো কতটা ভেঙে পড়লো। এই যে দেখো, এই যে এই গাড়িটা এখানে রেখে দেবো, রেখে দিয়ে চলো বাড়ি। বন্ধ করে দিলাম, চার্জারটা খুলে নিই। এই যে চাবি নিয়ে নিলাম, এই যে জামা অবস্থা, জামা, এই যে গামছা নিয়ে নিলাম। যে থাকলো গাড়ি, আবার কালকে দেখা হবে। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। এই যে থাকলো গাড়ি, আমি চললাম।